বিয়ে ইসলামের সম্পর্ক গড়ার একমাত্র বৈধ উপায়। বিয়ের সময় ও প্রক্রিয়ায় বাবা মায়ের সম্মতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কখনো কখনো ছেলে মেয়েরা নিজের পছন্দে বিয়ে করতে চাইলে বাবা মা তাতে নানা কারণ দেখিয়ে অসম্মতি প্রদান করে। প্রশ্ন আসে, তখন কি বাবা মায়ের অনুমতি না থাকলেও বিয়ে করা জায়েজ? ইসলাম কি এই অনুমতি দেয়? বিষয়টি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন নুসরাত আহমেদ।
বিয়ে শুধুমাত্র সম্পর্ক নয়, এটি ব্যক্তি ও সমাজের কল্যাণ নিশ্চিত করার একটি ধর্মীয় দায়িত্ব। তবে বিয়ের সময় পাত্র-পাত্রীর নির্বাচন এবং প্রক্রিয়ায় বাবা মায়ের অনুমতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিভাবকের সম্মতি থাকলে বিয়ে সম্পূর্ণ বৈধ এবং সামাজিকভাবে গ্রহণযোগ্যতা পায়। কিন্তু কখনো কখনো সন্তানরা মা বাবার অজান্তে বা অসম্মতিতে বিয়ে করতে চায়। ইসলামের দৃষ্টিতে এটি বিশেষ শর্তে গ্রহণযোগ্য, তবে সাধারণভাবে গোপনে বা অনুমতি ছাড়া বিয়ে করা সামাজিক ও পারিবারিক ক্ষেত্রে অনুচিত। ফুকাহায়া কেরামের মতে, শারীরিক, মানসিক ও আর্থিক সক্ষমতা থাকা, গুনাহে পড়ার আশঙ্কা থাকা, বংশমর্যাদা বা গোত্রগত বিদ্বেষ এবং প্রস্তাব শরীয়ত সম্মত হলে সন্তান মা বাবার অসম্মতিকে অগ্রাহ্য করতে পারে। এদিকে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যখন বিয়ে ফরজ বা ওয়াজিব পর্যায়ের হয় এবং মা বাবার আপত্তি যুক্তিহীন, তখন তাদের অসম্মতিকে অগ্রাহ্য করা যায়। প্রাপ্তবয়স্ক ছেলেমেয়ে উত্তম প্রস্তাব পেলে বিয়ে দ্রুত সম্পন্ন করা উচিত। বিলম্ব হলে সন্তান অন্যায় বা গুনাহে জড়ালে তার দায়ভারও অভিভাবকের ওপরই পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে ছেলের দিনদারি ও চরিত্রের ব্যাপারে সন্তুষ্ট হতে পারো, সে যদি বিয়ের প্রস্তাব দেয় তাহলে তার কাছে বিয়ে দাও। যদি তা না করো তাহলে পৃথিবীতে মহা ফেতনা ফাসাদ সৃষ্টি হবে। এদিকে ইসলামে বিয়ে প্রকাশ্যে এবং পারিবারিকভাবে করার নির্দেশ আছে। গোপনে বিয়ে পরিবারে বিশ্বাসঘাতকতা সৃষ্টি করে, যা কাম্য নয়। কমপক্ষে দুই সাক্ষীর উপস্থিতিতে বিয়ে করলে তা শরীয়তের দৃষ্টিতে বৈধ হয়। যদি ছেলে মেয়ে পাপাচার থেকে বাঁচতে এবং ইসলামের বিধান মেনে বৈধভাবে পরিবারের অমতে বিয়ে করে, এতে বাবা মা কষ্ট পেলেও সন্তান গুনাহগার হবে না। ইসলামের বিধান অনুযায়ী এমন বিয়ে আত্মরক্ষা এবং ধর্ম পালনের পথ। ফলে কখনো কখনো পরিবারের আপত্তি থাকা সত্ত্বেও সন্তানের কল্যাণ ও ধর্মীয় বাধ্যবাধকতার জন্য মা বাবার অসম্মতিতে বিয়ে করা ইসলামে বৈধ। Nusrat Ahmed, Bijoy TV news desk.